গাইজ, এটা হলো একটা বডি স্প্রে বা পারফিউম। চলো দেখা যাক এই বডি স্প্রেতে কতবার স্প্রে করা যায়। আর এটা গায়ে লাগা আছে আড়াইশো বার স্প্রে করা যায় নাকি। তো চলো দেখা যাক কতবার স্প্রে করা যায়। আমি এটা করার জন্য একটা নতুন একটা দোকান থেকে একটা স্প্রে চলে এসেছি। আর এই ঢাকনাটা আমার কাছ থেকে পড়ে গেছে গাইজ। তো চলো এখন দেখা যাক কতবার স্প্রে করা হয়। সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। গাইজ, এরকমভাবে আমি অনেকক্ষণ মারি আমার গায়ে, আর অনেকক্ষণ মারার সাথে একদম অনেকক্ষণ একদম আমার গায়েটা অনেক সেন্ট হয়ে যায় গাইজ। তো চলো এখন ক্যামেরাম্যানের গায়ে এখন মারা যায়। আর ক্যামেরা গায়ে মারার সাথে এখন আমি এখন আমার ছাগলটাকে মারবো। আমি এখন ছাগলটা গায়ে এখন কিছুক্ষণ মেরে দিলাম গাইজ। আর ছাগলটা খুব সুন্দরভাবে নিচ্ছিল সেন্টটা। আর ছাগলটা মারার পর আমি আমার গেঞ্জি নিয়ে চলে এসেছি গাইজ। এটা তো কোনো মতে শেষ হওয়ার নামই নিচ্ছে না একদম। তো যাই গেঞ্জি তো মারা হয়ে গেছে, তো আর এটা আমি এখন একদম পুরো খাটাখাটনি করার পর গাইজ এটা আমি এখন শেষ করতে পেরে গেছি গাইজ। চলো এবার তোমাদেরকে বলা যাক আমি এটাতে মোট কতবার স্প্রে করতে পেরেছি। আমি তোমার একবার নিজে নিজে দেখালো যে কতটা একবার স্প্রে আছে। এটা তো আর হাল এটা তো স্প্রে ছিল। চলো এবার তোমাদেরকে বলা যায় কতবার আমি স্প্রে করতে পেরেছি। আর গাইজ, এটা আমি এখন দুইশো কুড়ি বার স্প্রে করতে পেরে গেছি। তো তোমরা এরকম আরও চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং যদি ভিডিওতে চাও চ্যানেল সাবস্ক্রাইব করো।